ভিপি নুরের উপর বিশেষ করে আমরা এই মুহূর্ত পর্যন্ত খবর পেয়েছি ভিপি নুর এখনও আইসিইউতে আছে। ভিপি নুরের মাথাতে অনেক আক্রান্ত হচ্ছে। আমরা ভিপি নুরের জন্য দোয়া করছি, আল্লাহ যেন ভিপি নুরকে সুস্থ করেন। এই বাংলাদেশের জন্য, বাংলাদেশ আগামী দিনের এই বিশেষ করে যারা জুলাই যুদ্ধে আহত হয়েছিল এবং জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছিল, শহীদ হয়েছিল, এই আবু সাইদ মুগ্ধ সহ যাদের রক্তের বিনিময়ে এদেশকে আমরা পেয়েছিলাম, এই ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছিল। ইনশাআল্লাহ এই জাপা, এই আপার দিক যে আপাকে বর করে জাপা এই বাংলাদেশে একটা নোংরা রাজনীতির খেলা শুরু করছে। আমরা বলে দিতে চাই অন্তর্বর্তী সরকারকে অতি শীঘ্রই এই ভিপি নুরের উপরে যারা আক্রমণ করছিলেন এই তাদেরকে এই ভিডিও ফুটেজ দেখে দেখে এদেরকে এবং দোষী সাব্যস্ত যারা হবে তাদেরকে একটা কঠোর শাস্তির আওতায় আনার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সম্মানিত বিশ্বনাথবাসী আপনারা জানেন।
এবং যদি এই ভিপি নুরের যারা ভিপি নুরকে আহত করছিল তাদেরকে যদি শায়েস্তা করা না হয়, তাহলে আমরা এই বাংলাদেশের তরুণ যুবক সমাজরা, বিশেষ করে ইনকিলাব সংসদ সহ সকল রাজনৈতিক দলের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এই মাঠে ময়দানে রাজপথে থেকে এই আওয়ামী রূপে বিশেষ করে এই জাপাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। এই জাপা এই আওয়ামী লীগ ফেসিসের একটি কালো হাত, এই ফেসিসরা এই জাফার উপর বর করে বাংলাদেশে আসার বিভিন্ন ধরনের পরিকল্পনা তাদের করতেছে। আমরা বিশেষ করে উদাত্ত আহ্বান এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আহ্বান করব, আপনারা এই বিশেষ করে গতকাল যারা আহত করছিল এই নূরকে, ভিপি নুরকে, ভিপি নুর শুধু এই বাংলাদেশের সন্তান, ভিপি নুর, এই ভিপি নুরের রক্তের বিনিময়ে, ভিপি নুর সহ যারা জুলাই যুদ্ধে আহত নিহত হয়েছিলেন তাদের রক্তের বিনিময়ে আমরা এদেশকে দ্বিতীয় স্বাধীন হিসাবে পেয়েছি। আজকে এই স্বাধীন দেশকে বিভিন্ন ধরনের ফায়তারা করা হচ্ছে, জুলাই সনদ নিয়ে বিভিন্ন ধরনের ফায়তারা করা হচ্ছে, এই দেশকে একটা করদ রাজ্য বানানোর ফায়তারা করা হচ্ছে। আমরা জীবিত থাকতে কখনো এই দেশকে করদ রাজ্য, আরেকটি দেশের করদ রাজ্য হিসাবে গঠন করার দেব না ইনশাআল্লাহ। আপনারা জানেন ভিপি নুর আহত, ভিপি নুরের জন্য আমরা দেশবাসী সহ সকলের কাছে দোয়া প্রার্থনা করছি এবং ভিপি নুরের সুস্বাস্থ্য কামনা করছি এবং ভিপি নুরের দলের অনেক নেতাকর্মী আহত হচ্ছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা জানেন আমরা ইনকিলাব সংসদের পক্ষ থেকে ইনশাআল্লাহ যদি ভিপি নুরের এই যে আহত করা হয়েছিল এবং তার নেতাকর্মীকে আহত করা হয়েছিল, এটার বিচার যদি অন্তর্বর্তী সরকার তাড়াতাড়ি না করেন, তাহলে আমরা ইনকিলাব সংসদের পক্ষ থেকে কঠোর চেয়ে কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ।